সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আমি বাগানে এসেছি, দেখছি আমাদের বাগানে একটা খরগোশ চলে এসেছে। নৌসিনকে ডাক দিয়ে নিয়ে এলাম খরগোশ দেখানোর জন্য।
দরজাটা বন্ধ করো।
নৌসিনের আম্মু চলে এসছে,
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মর্নিং মর্নিং কাছে একটা খরগোশ চলে এসেছে এখানে, ধরতে পারবো?
ঢুকে গেছে ভেতরে, লুকিয়ে গেল গাছের ভেতরে। হুম,
দাঁড়াবো
আমরা খেতে আসছি।
আমরা।
হুম,
আমরা খাই তো এদিক দিয়ে তো আর বের হতে পারবে না।
নৌসিন নেওয়ার জন্য খুব এক্সাইটেড ছিল, কিন্তু ধরতে পারবে না। নৌসিন বলো, ধরা যাবে? যাও ধরতে, এই যে যাবে, যাও। কেমন করে যাবে বলো শুনি একটু।
উপর দিয়ে।
হুম। আর ওইদিকে দর্শক নৌসিন আর নৌসিনের বাপি খরগোশ নিয়ে ব্যস্ত ছিল। আমি চলে আসলাম বাড়িতে, এসে চাটা খাওয়া হয়ে গেল, ওদেরকে ডেকে নিয়ে আসলাম। আর নৌসিন চলে গেল টিউশন। নৌসিনের মনটা খুবই খারাপ, খারাপ এই জন্য ও রেবিটটাকে ধরতে বলছিল, তো সেটা তো সম্ভব না। আমি বলছি যাও তুমি টিউশন থেকে আসো, আমি একটা রেবিট কিনে দেবো তোমাকে। সেটা বলছে কোথায় রাখবো? আমি বলছি তোমার রুমে রাখিও, আসুক ওর সাথে কথা বলিয়েন। মানে খুবই খেপে গেছিলো আজকে আমার উপর। আমি বলছি যে খেপে গিয়ে তো লাভ নেই, কারণ ওটা তো ধরা যাবে না, কি করব। চলে গেল যাদের খরগোশ তাদের বাড়ি। আমি বলছি রান্নাবাড়ি, চল রান্নাবাড়ি দেখা যাক।
আর আজকের রান্নাবাড়ি শাক নিয়ে এসেছিলো নৌসিনের বাপি, ছিল হচ্ছে শাক, শিম করব। শিমটাও মা কেটে টেটে আমাকে সব কিছু ফ্রেশ করে দিয়েছে। আর আমি সকালবেলা উঠে কাপড় কাচলাম অনেকগুলো। আর এদিকে সয়াবিন, আজকে সয়াবিন রান্না করব, ভেজেই রান্না করব। এই সয়াবিন কারি হবে, শাক হবে আর শিম হবে, এই হয়ে যাবে আজকে রান্নাবাড়ি। আর আমার সয়াবিনটা ভেজে নিয়ে আমি একটু লালচে লালচে করে। সয়াবিনটা খুবই পছন্দ সবারই আমাদের বাড়িতে, বিশেষ করে আমার আর নৌসিনের। নৌসিন সয়াবিনকে কি বলে জানেন? হরিণের মাংস। বলে আম্মু আজকে হরিণের মাংস হয়েছে, ও তো টিউশন থেকে এসে খুশি হয়ে যাবে নিশ্চয়ই। আর সেই মুহূর্তটা পারলে আপনাদের দেখাবো, আর নাহলে তো কোনো কিছুই করার নেই, কারণ ও এত খুশি, মানে হরিণের মাংস আম্মু, এরকম ব্যাপার একটা। আর শাকটা আমার হয়ে গেছে, আর এদিকে সয়াবিন ভাজা হয়ে গেল। আলুটা ভাজতে দিয়েছি, আলুটা ঢাকা দিয়ে দিয়েছি একটু সেদ্ধ হোক। সয়াবিন তো সিদ্ধ হওয়ার ব্যাপার নেই, যেহেতু গরম জলে ভেজানো ছিল। আর এইদিকে আমি যেটা ইয়ে করব, শিমের শিমের রসা করব মাখা মাখা, এটা একটু মাখিয়ে চাপিয়ে দেবো আর পরে ছক দেবো। একটু ঝাল ঝাল হবে আজকের একটু সব তরকারিগুলো আমার। তেল দিয়ে দিলাম, একটু কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ আমি পরে দিব ফোড়নের সময়। টমেটো, একটু হালকা জল দিয়ে নাড়িয়ে আর চাপিয়ে দেবো। কষাবো পরে, তাই হালকা সেদ্ধ করবো, বেশি করবো না। ব্যাস ঢাকা দিয়ে দিচ্ছি, এবার সেদ্ধ হোক। এদিকে মনে হচ্ছে আমার আলুটাও হয়ে গেছে, আর শাকের ফোড়ন দেওয়া হয়নি আমার, এই যে শাকটা পরে দেবো। আমার সয়াবিনের আলু টালু সব ভাজা কমপ্লিট। এদিকে আমার এটাও সেদ্ধ হচ্ছে, শিমটা হয়নি, যাই হোক।
শিমটা আমার পুরোপুরি কমপ্লিট। এটা এখন ছক দেওয়ার পালা, এটাও দিয়ে দেবো। আর এইদিকে আমার সয়াবিনটা প্রায় হয়ে এসছে, এলাচের ডাস্ট দেওয়া হয়নি তখন, আর একটু ভাজা মশলার গুঁড়ো দেবো। আর আজকে একটু ঝোলঝোলই করব, খুব একটা কষা করব না, আর ডাল করব না, ইচ্ছে আছে আজকে। আর এদিকে শিমটাও সেদ্ধ হয়ে গেছে, এটা ছক দিতে আছে। আর এইদিকে আবার চাপিয়ে দিলাম একটু ম্যাগি, রোশনি ম্যাগি করে দিয়ে একটু ব্রেকফাস্টে, সকালে চা খাওয়া হয়েছে, নৌসিনও খাবে টিউশন থেকে এসে। আর এদিকে আমার ম্যাগিও কমপ্লিট, ওটা সবজি হয়নি যদিও, নৌসিন আপিকে দিয়ে আসবো খাবারটা। নৌসিন এখনও আসেনি টিউশন থেকে, তো ওরটা ঢাকিয়ে রাখবো আর ওর বাপিরটা দিয়ে দেবো, রুমে নিয়ে গিয়ে রেখে আসবো। শিমটা রসা করে নেব, শুকনো লঙ্কা, জিরা, দুই রসুন, কুচনো পেঁয়াজ, ভালো করে কষিয়ে নেব।
আর সেটা প্রায় হয়ে গেছে, একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো, ভাজা মশলার গুঁড়ো আর একটু চিনি স্বাদ মতো। ব্যাস একটু নাড়িয়ে নিলে আমার সেমাই রসা রেডি। এই যে দর্শক, নৌসিন চলে এসেছে টিউশন থেকে। আর নৌসিন আর আমি স্নান টান করে এখানে বসে আছি না নৌসিন? আর নৌসিন বলছে আম্মু আজকে কি রান্না হয়েছে? তো নৌসিনকে আমি বলছি যে হচ্ছে সয়াবিন রান্না করেছি। তাহলে সয়াবিন কি বলো নৌসিন, একটু আমি দর্শকদের তখন বললাম যে নৌসিন কি
আমু আমু আজকে তুমি হরিণের মাংস রান্না করেছো, সে টেস্টি হবে।
হরিণের মাংস। নৌসিন কি বলে হরিণের মাংস। আর নৌসিনের সকাল থেকে একটু মুডটা অফ ছিল, অফ এই জন্য ছিল কেন বলি, ওই যে খরগোশ তো দেখলেন আপনারা, খরগোশ ধরতে পারেনি তার জন্য। বলো কিছু, খরগোশ কি করতে যাচ্ছিল তুমি বলো?
খরগোশ আমি বাড়িতে রাখতে চাইছিলাম,
আর পটি করে দিবে যে বাড়ির মধ্যে, পটি কে পরিষ্কার করবে?
কি হবে? আমি।
নৌসিন বলে পটি পরিষ্কার করবে। আমি বলছি আচ্ছা একটা কিনে দেবো তোমাকে, তাহলে রাখবে কোথায়? তোমার বেডে?
হুম
ওর বেডে বলে রাখবে খরগোশ। এই হচ্ছে দর্শক, তবে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর নৌসিন এখন স্নান টান করে মোবাইল দেখছিল নাকি বলো?
হুম
আর বলে দাও আমাদের চ্যানেলের নাম একটু।
আমাদের চ্যানেল নাম জীবনের কাহিনী, আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দেবেন।
টাটা, আল্লাহ হাফেজ করে দাও।
টাটা, আল্লাহ।